আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। যে সামনেই আমাদের জাতীয় নির্বাচন, ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচন অনুষ্ঠান করার জন্য সরকারের একটা প্রচেষ্টা চলছে এবং নির্বাচন কমিশন সেভাবে কিন্তু প্রস্তুতি নিচ্ছে। এর মধ্যে থেকে বিএনপির একটি দাবি হচ্ছে যে যারা নির্বাচনের দায়িত্ব পালন করবেন, তো সেক্ষেত্রে যে আওয়ামী লীগ আমলে যে দলীয় বিবেচনায় যে সমস্ত সরকারি কর্মকর্তা কর্মচারী নিয়োগ হয়েছে তাদেরকে এই নির্বাচনের প্রক্রিয়া থেকে দূরে রাখার জন্য। তো পনেরো বছরে তো আওয়ামী লীগ সরকার অনেক নিয়োগ দিয়েছে, আর নতুন নিয়োগ এখন এই সরকার এসে সেরকম দিতেও পারেনি। সেক্ষেত্রে এই ভোটের যে দিনক্ষণ যখন নির্ধারণ হবে, ভোট যেদিন অনুষ্ঠান হবে সেদিন এই নতুন করে যে কয়েক লাখ, প্রায় আট থেকে নয় লাখ সরকারি কর্মচারী কিংবা আধা সরকারি যে সমস্ত কর্মচারী আছেন, কর্মকর্তা আছেন, তাদেরকে নির্বাচনে সম্পৃক্ত করতে হবে। সেই সাথে ডিসিএসপি তারা তো আছেনই। তো এত নিরপেক্ষ লোক কোথায় পাবেন? বাংলাদেশে তো রাজনীতিতে আমরা দেখেছি যে প্রতিটি সরকারের আমলেই কিছু না কিছু দলকানা লোক সরকারি চাকরি পেয়েছে এবং তারা এখন সরকারি চাকরি করছে। তো একটা কথা আছে গ্রামে যে ঠক বাঁচতে গেলে তো গা উজাড়, কিংবা উল বাঁচতে গেলে অর্থাৎ পশম বাঁচতে গেলে তখন আর কম্বল থাকে না। কিন্তু এত লোক আপনি কোথায় পাবেন এই নির্বাচন কন্ডাক্ট করার জন্য, পরিচালনা করার জন্য? সেক্ষেত্রে মূল কথা হলো যে রাজনৈতিক দলগুলোকে সচেতন হতে হবে এবং যারা নিয়ে ভোট কেন্দ্রে যাবেন এবং যারা ভোটার আছেন তাদের মধ্যে সচেতনতা সৃষ্টি করা, সেই সাথে সাথে আইন শৃঙ্খলা রক্ষা বাহিনীকে মানে কঠোর অবস্থানে রাখতে হবে। তাহলেই হবে কি নির্বাচনটা সুষ্ঠু হবে। যে বিএনপির যুগ সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেছেন যে আওয়ামী লীগ আমলে প্রায় ষোলো হাজার তিনশো নিরানব্বই জন প্রাইমারি স্কুল শিক্ষক নেওয়া আছে, এর মধ্যে পঞ্চাশ থেকে ষাট শতাংশ হচ্ছে আওয়ামী লীগের লোকজন। এদের পোলিং অফিসার বা প্রিজাইডিং অফিসার হিসাবে নিয়োগ দেওয়া হলে অবাধ ও সুষ্ঠু নির্বাচন হবে না। কিন্তু এর বিকল্প আসলে কি? সরকারি কর্মচারী যারা আছেন, বিশেষ করে প্রাইমারি দিকে যারা পোলিং অফিসার, তাদের খুব একটা দায়িত্ব সেরকম থাকে না। তবে প্রিজাইডিং অফিসার যারা থাকেন কলেজ লেভেলে কিংবা যারা অফিসার আছেন অন্যান্য অফিসে, তারা প্রিজাইডিং অফিসার হিসেবে দায়িত্ব পালন করেন। তো মূল কথা হলো যে আসলে এই নিচের দিকে খুব একটা বড় ধরনের সমস্যা হয় না। মূলত সমস্যাগুলো হয়ে দাঁড়ায় যে উপরের দিকে আমরা সেই ডিসি, এসপি কিংবা ম্যাজিস্ট্রেট যারা থাকে কিংবা আইনশৃঙ্খলা রক্ষা বাহিনীর যারা দায়িত্বে থাকে, তাদের দলীয় দৃষ্টিকোণটাই অনেক সময় নির্বাচনকে প্রভাবিত করে বেশি। কিন্তু যারা পোলিং অফিসার থাকেন, সহকারী পোলিং অফিসার থাকেন, তারা খুব একটা মানে নির্বাচনকে প্রভাবিত করতে পারেন না। তো সেই জন্য সবারই দরকার হলো যে নির্বাচন যাতে অবাধ সুষ্ঠু হয় সেই জন্য ভালোভাবে ক্যাম্পিং করা, আর সরকারের অবস্থানটা নিরপেক্ষ থাকতে হবে, নির্বাচন কমিশন ভূমিকাটা নিরপেক্ষ থাকতে হবে এবং নির্বাচন কমিশনকে শক্তিশালী করতে হবে যাতে নির্বাচন কমিশন যে কোনো সময় যে কোনো সিদ্ধান্ত নিতে পারে। এবং এরকম আরপিএফ পরিবর্তন হয়েছে, কিছু নিয়মকানুন পরিবর্তন হয়েছে। কোনো সেন্টারে যদি আপনার ভোট কারচুপি হয় বা দখলদারি হয়, তো সেখানে নির্বাচন কমিশন পুরো আপনার ওই নির্বাচন যে নির্বাচনী এলাকা সব সেন্টারেই সে বাতিল করার ক্ষমতা রাখে। যদি এরকম হয় তাহলে আশা করি যে নির্বাচন আগামীতে ভালোই হবে, মন্দ হবে না। আর মূল দল যেটা যারা গ্যাঞ্জাম করার ছিল সেই আওয়ামী লীগ যদি নির্বাচনে না আসে তাহলে অনেকটি সুন্দর সুষ্ঠু নির্বাচন হবে বলে আমাদের ধারণা। ধন্যবাদ বন্ধুরা।